আমি হাঁটতে পারছি না। Hey guys, welcome back to my YouTube channel. আজকে যাবো পোড়ামহেশতলা, আমি জল ঢালবে আজকে। তাই আমাকে বলছিল যে যাওয়ার কথা, আমি তো যেতে পারবো না, আমি তো যেতে পারছি না, কারণ আমার এই হাতটা ভেঙে গেছে। তো তারপর এখন তুমি তাই সকাল থেকে দেখি একটু কান্না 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 ভাব, তাই ভাবলাম যে ওকে Surprise দেবো যে এখান থেকে যাবো, কিন্তু ডাক্তার দেখাবো। ডাক্তার এখন না, ডাক্তার দেখাবো তোমার বিকালে। সেই জন্য ভাবছি যে ওর সাথে গিয়ে একটু দেখা করে আসি। হ্যাঁ, ওর সাথে গিয়ে একটু দেখা করে আসি, তারপরে ডাক্তার দেখানো যাবে। তাই এখন যাবো ওর কাছে, দেখবো ওর রিয়াকশানটা কেমন। ও জানে না কিন্তু আমি যাবো, ও জানে যে আজকে আমি ডাক্তার দেখাতে যাবো, রিয়াকশানটা কেমন হচ্ছে সেটা একটু দেখার ইচ্ছা আছে। দেখি ওর রিয়াকশানটা কেমন, কিন্তু জানে না কিন্তু যে আমি এখনও যাবো, এখনও ওইখানে আগে যাই।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
হ্যাঁ, সুমি আমাকে কে বলে ফোন করেছিল, এবং সুমি আমাকে ফোন করে বলছে যে কোথায়, অনেক বড় লাইন, লাইনে দাঁড়াও, দেখো কখন কতক্ষণ কী হয়, দেখা যাক। এখন আমি আবার যাবো। এখন মিথ্যে কথা বলেছি ওকে যে আমি এখন মার কাছে যেতে হবে। শাড়ি পরাটা একটু ভিডিও কলে দেখেছি, কিন্তু দেখে এত এত ভালো লাগছে, এত ভালো লাগছে, তাই আমি আর সহ্য করতে পারছি না যে আমি একটু যাবো ওর কাছে দেখা করতে। দেখা করতে দেখবো ওকে আমি, সেই নিয়ে এইটা নিয়ে হাত ভাঙা নিয়ে আমি এখন যাবো ওর কাছে। ওর কাছে গিয়ে দেখবো, চোখে পাচ্ছে যে ওর ওই শাড়ি পরাটা, তাই যাই দেখি ওর কাছে যাওয়া যাক। তো এদিক দিয়ে পোড়ামহেশতলা চলে এসেছি, যাই এখন সুমির কাছে যাবো, যে গাইজ দেখেও কি বলে।
এক ভক্ত কামনা সরকার এই মহোৎসবে 100 টাকা দান করেছে।
হ্যাঁ হ্যাঁ, আসলাম।
এইমাত্র আর এক ভক্ত এই মহোৎসবে 100 টাকা দান করেছে। বাবা মহেশ্বর শুভেচ্ছা এবং অভিনন্দন।
কি করছে? জোরে বলো,
আগামী বুধবার পর্যন্ত এখানে অনুষ্ঠান চলবে।
কি বলছিলে কি? আমি আসলাম, খুশি হওনি? আমি আসলাম, খুশি হওনি?
আগামীকালকে সারাদিন রাত্রব্যাপী
कौन है ये लोग?
হরিনাম সংকীর্তন এবং খিচুড়ি ভোগ বিতরণ।
হ্যাঁ, খুশি হওনি, আমি এসেছি এখানে, খুশি হওনি?
আগামী সোমবার আমাদের এখানে মাত্র এক ভক্ত সাধন পাড়াই এই মহোৎসবে।
দেখতে আমি এসেছি। তোমার না সেই লাগছে দেখতে আজকে সব সময়, কিন্তু আজকে একটু বেশি। ভিডিও কল এটুকু দেখেছে, ব্যাস আমার মন ঠিক হয়ে গেছে, তোমার কাছে যাবো।
लगता है मेरे को गाना गाना पड़ेगा।
না নেই, জ্যাদা নেই হোগা, কিন্তু যা বলো তা বলো, তোমার আমি ওই ভিডিও কলে দেখে। আর হাত দেখি, ডান হাত, হাত দাও, হাতে দাও, হাতে দাও,
ये भगवान क्या जुल्म है।
হাতে দাও।
দারুণ।
উপরে কালারটা ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর। আরে দাও না মা, সুন্দর হয়েছে।
যা তা যা তা হয়েছে, যা তা, কিন্তু কালারটা আমার ভালো এসেছে। যা হোক তা হোক, কালারটা ভালো এসেছে।
ভালোবাসি তোমার তো আসবে না।
কি তাই তো, এ মা, আমি ভাবিনি।
যাবা এখন? তাহলে যাও তাড়াতাড়ি, পুজো টুজো দিয়ে আসো, তাড়াতাড়ি যাও, যাও যাও গিয়ে আসো।
বাজছে তারপরে আরে pintu আমার থেকে ভালো ব্লগিং শিখে গেছে, যেখানে সেখানে
ये बड़ी अच्छी बात कही आप।
ক্যামেরা তুলে হ্যাঁ হ্যাঁ হাই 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 হাই।
আচ্ছা যাও যাও যাও, ঠিক আছে যাও। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাচ্ছে।
বাবার কাছে
হয়েছে?
আগামী পূর্ণ করে।
কেমন হলো?
কেমন মজা করলাম, গেলাম
জয় বাবা মহেশ্বর, জয় বাবা ভোলানাথ।
তাছাড়া ভিড় না অনেক। আচ্ছা মই দেখো, মনটা কি সহ্য হচ্ছে না, ওদিক দিয়ে ঘুরে যাবো তা না, আমার দিক দিয়ে চলে আসছে আমার কাছে। বাবা
मैं सोच रही थी कि कुछ ज्यादा ज्यादा हो रहा
কিয়া।
করে আসি।
মহোৎসবে
বলো ঠিক হয়ে যায় কাজটা।
তুমি আসো তো তার জন্য, তুমি আসো তো তার জন্য।
51টি টাকা দান করে যুগ যুগ ধরে জাগ্রত বাবা মহেশ্বরের বাবার কাছে মানত করেছিলেন, মনস্কামনা
হ্যাঁ না, তোমার উপর ভেঙে দিলাম,
না শোনা গো আমার।
পূর্ণ হয়েছে। এই বছরে 110 টাকা মহোৎসবে।
ঠিক আছে? তোমার জন্য ফুলের আচার নিলাম।
তাই আচার নিতেও কোনো জায়গায় ভুলবে না আমার জন্য, কারণ জানে আমি আচার খেতে খুব ভালোবাসি। আমার কেমন লাগছে?
কি বললে?
আমার কেমন লাগছে?
আমার বউটার আবার কেমন লাগবে, যেমন আছে আমি চিন্তা নেই।
এসব কি গো? না Please no.
प्यारी समझ गई।
You looking is gorgeous.
তাড়াতাড়ি ঠিক করতে যা।
এই যে চলে এসছে, কেন?
Thank you.
Thank you ঢং।
আমার প্রিয় এটা ঢং না। মাকে বলছি দেখো যে এসছে তো চলে যাবে ফুলের আচার কিনতে, কি চলেও এসছে বলতে বলতে। চলো
এই একসাথে খাবো। হ্যাঁ
আসতে না আমার কিলো লাগবে।
আমার এই এক হাত আছে, না না
দেখো ওই হাত দিয়ে।
না অসুবিধা নেই।
ও বেচারা আবার রোদে দাঁড়িয়ে আছে।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
ভেবে থাকো। আও।
চলো আমার সাথে, বলছে আমার সাথে চল।
হ্যাঁ বল। ইয়েস, বাহ বুঝে গেছে pintu.
এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা আমি হাঁটতে পারছি না, এই আমি হাঁটতে পারছি না।
তো হাঁটো, হারিয়ে যাবো বলে যেন রেখেছি, হারিয়ে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা চলো। তো বলো ভালো লাগছে আমি এসেছি এখানে? কেমন লাগছে আমি এখানে এসে?
হেভি হেভি। সবাই বলে কি আসবো না, ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট আছে আজকে ওই জন্য, ঠিক আছে 4টের সময়, তাও এসছে। Very glad.
কারণ
আমি এসে বলছি কি দাঁড়িয়ে কেটেছো?
देख लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता।
হ্যাঁ
তোমার আরে কালকে তোমার সকালবেলা যে ভিডিও কল দেখেছি।
না, আজকে যাই হোক, কালকে আমাদের স্পেশাল ওকেশন। কালকে হচ্ছে যে আমার মানসিক হয়েছে, এখানে মা করেছিল, বাচ্চা সরাবে, পুজো করবো, তারপরে টাকা পয়সা দেবো।
হুম হুম
কালকে কালকে আসতে পারবে যদি প্লাস্টার ঠিকঠাক করে হয়, কমফোর্টেবল মনে হয় যে হ্যাঁ আমি বেরোতে পারবো, তাহলে চেষ্টা। হ্যাঁ নাও ঘুগনি খেয়ে নাও, কষ্ট হয়ে গেছে অনেকক্ষণ কথা বলে।
হুম দাঁড়া আর তো এখন যাবো ডাক্তারের কাছে, এখন ডাক্তারের কাছে যাবো, এইটা ইন্টারনেট দেখাতে হবে, এক্সরে ফেক্সরে সব করা আছে। এখন যাব গিয়ে ডাক্তার দেখাবো, এক্স রে মানে প্লাস্টার যাবো, যাই হোক কিছুটা করতে হবে, সেই জন্য যাবো। প্লাস্টার হয়ে দেখা যাক, ডাক্তারের কাছে গিয়ে বলি। তো চলো ডাক্তারের কাছে যাওয়া যাক, এটা নিয়ে যাবো। এদিকে আমি এসেছি, মা যাবো, আমি আর মা যাবো। জায়গায় বসো, যাও মা, অন্য জায়গায় বসো, নাহলে ওই জায়গায় বসো। ডাক্তারের কাছে যাওয়া যাক এখন। চলো, এইখান দিয়ে আগে বাস চলতো, সেই বাস এখন কি করে ফ্লাইওভার করে দিয়েছে এখানে। চলো জাগলিতে চলে এসেছি, এখন যাই গিয়ে ডাক্তারটা দেখে আসি। ডাক্তারবাবু এসে গেছে, এখন যাবো দেখি কুড়ি নম্বরের নাম লেখানো আছে, কি বলে উনি, কী হয়েছে, কি প্লাস্টার করবে না কি করবে জানি না, দেখি কি বলে। এই চেম্বারে এখন ডাক্তারবাবু ঢুকলো। তো আমার ডাক্তার দেখানো হয়ে গেছে গাইস। আমার হাতের এইখানে দেখো কি হয়েছে, কি হয়েছে দেখো।
তাহলে তোমার খাবার নিয়েই যাবো না।
তো বাড়ি চলে এসেছি এখন। এখন যাবো যে তোমার গিয়ে তোমার কিছু খাওয়া দাওয়া করবো, কারণ অনেক বিশাল ব্যথা করছে হাতে। প্লাস্টার করলো না, এটা দিল যে ডাক্তার বললো যে এটাই হয়ে যাবে। চলো ঠিক আছে, চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে বাই বাই, বাই বাই। ব্যথা করছে, বাই বাই।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।